দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। আজকেও তেমন একটি বিষয় আমরা সিলেক্ট করেছি, সেটা হলো আমরা জানি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে। এই নির্বাচনটা জনগণ চায় কি চায় না, জনসাধারণ এটা নিয়ে কি ভাবছে, আমরা আজকে সেটাই জানতে যাব। চলুন ভাই একটু কথা বলবো। সেটা হলো যে আপনি জানেন যে সরকার ঘোষণা করেছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বা নির্বাচন হবে। তো অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে আসলে নির্বাচন হওয়া উচিত কি উচিত না, এরকম বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। আপনি কি মনে করেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া উচিত কি উচিত না?
নির্বাচন হয়ে কি হবে? আমার তো মনে হয় নির্বাচন হয়ে কোনো লাভ নাই।
কেন
নির্বাচন হবে, আবার একজন স্বৈরাচার তৈরি হবে, আবার লাশ পড়বে। এখন চোদ্দোশো পড়ছে, সামনে চোদ্দো হাজার পড়বে, বিশ হাজার আহত হয়েছে। তো এগুলোর তো বিচার হয় নাই, হাসিনার ফাঁসি হয় নাই, এখন পর্যন্ত কোনো ধরনের রায় হয় নাই। তো আপনি কোনো রায় হয় নাই, বিচার হয় নাই, সংস্কার হয় নাই, এইরকম মানে পেডিয়াট্রিক স্টাইলে নির্বাচন করা না করা তো আমার
না? এই যারা নির্বাচিত হয়ে আসবে তারাই তো এগুলোর বিচার করবে। আমরা শুনতে পাচ্ছি যে বিএনপি বা যারা তারা ম্যান্ডেট দিচ্ছে যে এরকম, সেটা কি আসলে বলার জন্য বলা নাকি আসলে?
এটা বলার জন্য বলা, কারণ সব ওদের ভিতরে ভিতরে সেটিংস করা। বা আপনি যেই দলই বলেন, জামাত বলেন, আপনি বিএনপি বলেন, এনসিপি বলেন, ওই ভিতরে ভিতরে সব সেটেল হয়ে যাবে। কারণ ওই আপনার আওয়ামী লীগের হাতে হাজার কোটি টাকা আছে, এরা চুনোপুটি, সব ভিখারি।
তাহলে আপনার দৃষ্টিতে নির্বাচনটা আসলে কখন হওয়া উচিত?
আমার দৃষ্টিতে হচ্ছে আপনি একটা জনভোট নেন, আঠারো কোটি মানুষ, চার কোটি ভোটার, চার কোটি ভোটারের মধ্যে যদি আমি ধরি যে আসলে ফিফটি পার্সেন্টও যদি মানুষ ভোট দেয় যে এই তারিখে নেওয়া উচিত, আপনি ভোট নিয়ে দেখেন এখন আমার মনে হয় না টু পার্সেন্ট মানুষ মানে অ্যাপ্লিকেবল হবে। আপনি বিএনপির লোক আছে হাজারে গোনা, আপনি গুনে দেখবেন দুই বিশ লাখ, এর মধ্যে খাই খাই আছে পনেরো লাখ। আপনি যে কোনো দলে যাবেন সব খাই খাইয়ের জন্য আছে, তো অরিজিনাল তো কেউ নাই। আমাদের মতন যেগুলো সাধারণ মানুষ যেগুলো মরছে, আবু সাইদ কোন দলের, মুগ্ধ কোন দলের, আমরা কোন দলের, কোনো দলের না, আমরা চায়ের খাই বাস। এই দেশ যেদিকে যাবে যাবে, দেশে আসি কিছুদিন, স্কলারশিপ পাবো, চলে যাবো পিএইচডিতে, আর আসবো না, খালাস।
ভাই আপনার সাথে একটু কথা বলি, সেটা হলো যে আমরা জানি যে সবাই যে দুই হাজার ছাব্বিশ সালে সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে, আসলে এই নির্বাচনটা আপনি চান কি চান না?
নির্বাচনের প্রেক্ষাপটে বললে একটু একটু দীর্ঘ হবে বলতে হবে, সেটা শুরু থেকে যে একটা নির্বাচিত সরকার ছাড়া একটা রাষ্ট্র কোনো চলতে পারে না। কারণ নীতি নির্ধারণ অবশ্যই লাগে, সেটা আপনার কোনো একটা আইন তৈরি করতে হলে একটা পার্লামেন্ট লাগবে, সেই পার্লামেন্টের বাইরে কোনো আইন সেটা কার্যকরী হবে না, বাস্তবায়ন হবে না। এই ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম হবে, বিশেষ করে আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক থাকবে না। দেশে দেখা যাবে যে আপনার গুম খুন চুরি ডাকাতি এগুলা বেড়ে যাবে, তারপর হচ্ছে বিভিন্ন রকমের নানামুখী সমস্যা। কিন্তু এই প্রেক্ষাপটে আমাদের যে প্রত্যাশা ছিল চব্বিশে গণ অভ্যুত্থানের পরবর্তী আমাদের প্রত্যেকেরই আশা এবং আকাঙ্ক্ষা ছিল গণমানুষের যে এই দেশটা সুন্দরভাবে সাজানো হোক, সুন্দরভাবে ভালো একটা পরিবর্তন হোক, যেটা স্বাধীনতার এই চুয়ান্ন বছর আমরা পাই নাই, সেই না পাওয়ার জায়গাগুলো পূর্ণসংস্কার করে আমরা নতুন একটা বাংলাদেশ আসি। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের সবচেয়ে রাজনৈতিক নেতাদের ভিতরে দেখবেন যে ওদের রাজনীতি আছে কিন্তু নীতি নাই, নৈতিকতা নাই, মোরালিটির জায়গা নাই, ইথিক্সের জায়গা নাই। এবং দেখবেন সবচেয়ে বড় যে প্রবলেমটা এখানে হচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এইগুলা হচ্ছে আসলে সরকারেরও কিছু অসৎ ইচ্ছা থাকার কারণে এইগুলা বাস্তবায়ন হয় না। তো আমি বলবো যে নির্বাচনটা এই মুহূর্তে দরকার, কারণ নির্বাচন যদি না হয়, যেহেতু ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, আমি নিজেও শুরু থেকে চাইছিলাম যে জাতীয় বিপ্লবী সরকার হোক। বিপ্লবী সরকার হলে আমরা তিনটা বছর সময় পাইতাম একটা রাষ্ট্রের যে আভ্যন্তরীণ মূল মৌলিক যে সংস্কার আছে সেই সংস্কারগুলো করতে পারতো এবং বাস্তবায়ন করতে পারতো, এবং গণমানুষের যে একটা সাপোর্ট ইউনূস সরকারকে ছিল। কিন্তু আজকে বলবো যে ইন্টারিম গভর্নমেন্ট টোটালি ব্যর্থ। আর ব্যর্থ হওয়ার পিছনে আমাদের কিছু ছাত্রনেতা আছে অসৎ, যারা এখনও দেখা যায় যে ওরা উপদেষ্টা পরিষদে বসে মিনিমাম তিন থেকে চারটা উপদেষ্টা আছে যারা সেই আওয়ামী লীগ পতিত সরকারকে ওরা হচ্ছে আপনার কি বলে ওটাকে আপনার পুনরুদ্ধার বা আপনাকে ওদেরকে আবার ফিরে আসার জন্যে বন্দোবস্ত করতে চায়, সেটা টাকার বিনিময়ে হোক বা বিভিন্ন জায়গার বিনিময় হোক, ওরা বিভিন্ন উপটোপনের বিনিময়ে নিয়ে আসতেছে। এবং বিভিন্ন অঞ্চল ভিত্তিক যে আঞ্চলিক নেতারা আছে তারাও সেই টাকার বিনিময়ে বা বিভিন্ন ফ্যাসিলিটির বিনিময়ে তারা সেই আওয়ামী লীগ যে পতিত সরকার আছে তাদের যে পলাতক লোকজন আছে তাদেরকে পুনর্বাসন করতেছে। এটা আসলে জাতির জন্য ক্ষতিকারক এবং জাতীয় রাজনীতির জন্য ক্ষতিকারক, বা গণ অভ্যুত্থানের যে সপক্ষের শক্তিগুলো আছে তাদের প্রত্যেকের হচ্ছে ক্ষতিকারক। তো এই জন্যে আমি বলবো যে যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে নির্বাচন, সেই ক্ষেত্রে নির্বাচনটা হোক, সুষ্ঠুভাবে হোক, এটা আমার প্রত্যাশা। তো এই ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হবে যে পিআর যে একটা বাধা আসবে, সেটা হয়তো বা এই পিআর ইস্যুকে কেন্দ্র করে জামাত ইসলাম বলেন বা আপনার চরমোনাই সাহেব বলেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেইগুলো হয়তো বা নির্বাচনমুখী নাও হইতে পারে, একটা বড় ধরনের বিশৃঙ্খলা মানে বিরোধিতা করতে পারে। আর এই বিরোধিতাকে কেন্দ্র করেই পতিত যে হাসিনা সরকার আছে তারা দেশে একটা বড় ধরনের বিশৃঙ্খলা পাকাবে। যেই পাকা পাকাইতে গেলে দেখা যাবে এখানে গণ অভ্যুত্থানের যে আপনার সপক্ষের শক্তিগুলা, বিএনপি নির্বাচনমুখী, ওরা একতরফা থাকবে। এখানে এনসিপি বলেন, জামাত বলেন বা হেফাজত বলেন, প্রত্যেকে হচ্ছে নির্বাচন বিমুখী হয়ে যাবে। আলটিমেটলি গণ অভ্যুত্থানের যে পক্ষের শক্তি এটা মুখোমুখি দাঁড়াবে। আর মুখোমুখি দাঁড়াইলে এই সুযোগটাই নেবে হচ্ছে আওয়ামী লীগ। সে এই সুযোগটাকে কাজ কাজে লাগায় দেশের আভ্যন্তরীণ একটা বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তো এই প্রেক্ষাপটে আমি বলবো যে এখন এই মুহূর্তে নির্বাচনটাই জরুরি। নির্বাচনটা হইলে এখানে আমার সরকার গঠন করার কি ধরেন একশো ষাট এনাফ সরকার গঠন করতে হলে, আর ওই দিক দিয়ে হচ্ছে একশো চল্লিশ বিরোধী দল। তো আমি বলবো যে বিএনপি যেহেতু সর্ববৃহৎ একটা সংগঠন, সেই ক্ষেত্রে বিএনপিকে সর্বোচ্চ ছাড় দেওয়ার একটা মানসিকতা থাকতে হবে। সে যদি চিন্তা করে যে না আমি একশো সত্তর আসন রাখবো, বাকি একশো তিরিশ আসন আমি সমস্ত রাজনৈতিক দলের জন্য আমি ছেড়ে দিলাম, তো দেখবেন যে সমস্ত রাজনৈতিক দলের জন্য যদি ছেড়ে দেয়, সবগুলা মিলে একশো তিরিশটা আসনে ক্যাপাবল পার্সন দেওয়ার জন্য, প্রার্থী দেওয়ার জন্য অনেক রাজনৈতিক দলে নাই। এখন জামাত আমরা যত কিছু বলি না কেন, ওই মুসলিমের কিছু সংখ্যাই তারা আসন পাবে। গণ অধিকারের কথাই বলি, নুরু নুরু কিন্তু তার এলাকাতে পাশ করবে কিনা এটাও সন্দিহান। বা রাশেদের কথা বলি, তার এলাকাতে সে আদৌ জাতীয় নির্বাচনের জন্য সুইটেবল প্রার্থী কিনা সেটাও আমার সন্দেহ। কারণ ওখানে যদি বিএনপির বিদ্রোহী প্রার্থী হয়, সে ওখানে পাশ করা আসাটা তার জন্য মুশকিল। এই জন্য হচ্ছে নেগোসিয়েশন করে, ঠিক আছে, যতগুলো ছোট ছোট রাজনৈতিক দল আছে সবগুলোকে একত্রে করে নিয়ে একটা জাতীয় সরকার গঠন, যেটা বিএনপির একত্রিশ দফা, সে এক
না, এখন তো আর জাতীয় সরকারের কোনো সুযোগ নাই। এখন তো ধরেন যেহেতু নির্বাচনের ঘোষণা হয়ে গেছে, নির্বাচনটাই হবে।
জাতীয় সরকারটা বলতে কি আপনার নির্বাচন পর নির্বাচন পরবর্তী সময়ে সকল দলের ভিত্তিতে একটা সরকার গঠন করা। ওখানে যারা হচ্ছে বিএনপি ব্যতীত অন্য যে সকল দলগুলো আছে তাদেরকে ধরেন একশো তিরিশটা আসন দিয়ে তাদেরকে বিরোধী শক্তি।
না, ওইটা তো বিএনপি বলেছে যে তারা জাতীয় নির্বাচন, জাতীয় সরকার গঠন করবে।
এখন জাতীয় সরকার গঠন করবে এটা মুখে বলা আর প্র্যাকটিক্যাল কার্যকর করা দুইটা দুই জিনিস। কারণ আমাদের দেশের রাজনৈতিক, আমি শুরুতেই বলছি, এদের রাজনীতির ভিতরে রাজনীতি আছে কিন্তু নীতি নৈতিকতা নাই। যদি বলি যে আমার বেশ্যাপল্লী যেটা, ওই বেশ্যা পতিতালয়ের একজন বেশ্যারও ন্যূনতম ইথিক্স থাকে। সে যখন আপনার সাথে শরীর বন্টন করবে সে টাকার বিনিময়ে করবে, আপনি যখন তাকে গিভেন কিছু দিবেন সে আপনাকে টেক দিবে। কিন্তু এই বাংলাদেশের রাজনীতির রাজনৈতিক যে নেতারা আছে তারা আসলে আদৌ কতটুকু, সকালে বলবে এক কথা, ওই সন্ধ্যার পরে দেখবেন যে তার দলীয় স্বার্থে, নিজ স্বার্থে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে এটা পোল্ট্রি নিতেও পারে। কারণ আমরা বিগত চুয়ান্ন বছর দেখে আসছি এই পোল্ট্রিবাজির খেলা রাজনীতিতে। তো এই প্রেক্ষাপটে বলবো যে একটা লিখিত চুক্তি হোক বা একটা সার্বজনীন চুক্তি, যেহেতু ম্যাডাম এখনও বাংলাদেশে হচ্ছে তারেক রহমানের যতটা না ওনার পরিচিতি তার থেকে কিন্তু শতগুণ পরিচিতি ম্যাডামের। যেহেতু উনি একজন হচ্ছে মানে প্রকৃত দেশপ্রেমিক, ওনাকে আমি আমি আমার জীবদ্দশায় দেখব এই যে দীর্ঘ অত্যাচার জেল জুলুম হওয়ার পরেও কিন্তু উনি দেশ ত্যাগ করেন না, দেশেই ছিলেন। তো এই জন্যে বলবো ওনাকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলগুলো একসাথে বসুক, একটা নেগোসিয়েশন করুক, একটা আলোচনায় আসুক।
মানে আপনি চাচ্ছেন যে একটা জাতীয় নির্বাচন, জাতীয় সরকার হোক।
হ্যাঁ, নির্বাচনের ভিত্তিতে একটা জাতীয় সরকার গঠন হোক। বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফা, তাতে কি হবে, আপনার যে এই পতিত সরকারটা ছিল আওয়ামী লীগ, যেটা ভারতীয় আধিপত্য আমার দেশে বিস্তার করেছিল, সেই শক্তিটাকে আপনি দীর্ঘ একটা সময় ক্ষমতার বাইরে রাখতে পারবেন। আর যখন আপনি ক্ষমতার বাইরে রাখতে পারবেন, আলটিমেটলি তারা দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে,
হ্যাঁ, আর ওই জাতীয় সরকারটা গঠন করলে তখন আপনি আমার দেশের আভ্যন্তরীণ সংস্কার করতে পারবেন, এটা সম্ভব, কারণ সকল রাজনৈতিক দলের মতভিত্তিতে আপনি তখন এটা তৈরি করবেন এবং ভারতীয় যে আধিপত্য সেটা কোণঠাসা হয়ে যাবে। এবং দেখবেন আমাদের দেশে এখনও বিভিন্ন মন্ত্রণালয় বলেন, বিভিন্ন অফিস আদালতে বলেন, সেই স্বৈরাচারের পতিত যে দোসরগুলো এখনও তারা ঘাপটি মেরে বসে আছে। তো ওইটা ভয়ের বিষয় না, সবচেয়ে বড়
ওটা নির্বাচনের মাধ্যমে একটা সমাধান হবে, এটি।
হ্যাঁ এটা আর ওইটা ভয়ের বিষয় না। আমার দেশে এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই যেখানে কিনা আপনি ভারতীয়
হ্যাঁ, সেটা আমরা জানি, সেটাকেই দূর করার চেষ্টা করছে বর্তমান যারা আছে সেটাই।
সেটাকে দূর করার জন্য সার্বজনীন দলীয় রাজনীতির বাইরে এসে, দলীয় স্বার্থের বাইরে এসে নির্বাচনের মাধ্যমে একটা জাতীয় সরকার হোক, এটাই প্রত্যাশা করি।
ওকে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, ওর কাছে যাই যে আমার আমার প্রশ্ন হলো যে আরে আসলে নির্বাচনটা হওয়া উচিত কি উচিত না, আসলে এটাই আমরা একটা জনমত জরিপ করছি, এটাই।
নির্বাচন হওয়া উচিত কি উচিত না, তবে আমি যতটুকু জানি যে দেশের মানে যে পরিস্থিতি আছে, দেশে আরও সংস্কার দরকার আছে। যেমন নির্বাচন হইলে হ্যাঁ একটা দল আসলে, নির্বাচিত সরকার আসলে হয়তো বা প্রশাসন কিছুটা অ্যাক্টিভ হবে, বাট এখন যে সিচুয়েশন আছে প্রশাসন এখন অ্যাক্টিভ না হলে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আমার মতে না। এখন নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে তো ওই আগের সিস্টেমেই তো চলে যাবে দেশ। তা আগের সিস্টেমে চলে গেলে আমাদের সাধারণ জনগণ যারা আছে তারা তো আর ভালো কিছু পাইতেছি না। এটা আমার।
সরকার ঘোষণা করেছে যে ছাব্বিশ সালে নির্বাচন হবে, আসলে নির্বাচনটা হওয়া উচিত কি উচিত না, আপনার দৃষ্টিতে এটা কি মনে হয়? আমরা একটা জরিপ চালাচ্ছি আর কি।
হ্যাঁ, নির্বাচন হওয়ার উচিত।
আচ্ছা, কেন আসলে কেন হওয়া উচিত বা
কেন একটা স্থায়ী একটা সরকার হলে পরে দেশের জন্য মঙ্গলজনক।
রাইট
আর এখানকার তো কোনো স্থায়ী কোনো সরকার নাই।
নাই নাই
তাহলে একটা যদি সরকার হয়, আপনি যে কোনো দেশ থেকে আপনি একটা কিছু চাইলে পাইবেন।
রাইট, মানে একটা দেশের জন্য উন্নতির জন্য একটা নির্বাচিত সরকার দরকার।
জি, একটা নির্বাচিত সরকার দরকার এবং কি দেশের জন্য উন্নতি হবে আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনাকেও জিজ্ঞেস করি যে আসলে নির্বাচন হওয়া উচিত কি উচিত না, বা আপনি কি মনে করেন আসলে?
আমি মনে করি দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটা সুষ্ঠু নির্বাচনই দরকার। কেননা চারিদিকে টেন্ডার হবে, খুন খারাপ আছে হইতে সবাই তো দেখতেছে, তো এগুলো বন্ধ করতে হলে একজন নির্বাচিত সরকার দরকার। একজন সরকার আসলে আশা করা যায়, আমরা আশাবাদী ইনশাল্লাহ দেশ পরিস্থিতি ঠিক হবে।
আপনাকে ধন্যবাদ। চাচা, আপনাকে জিজ্ঞেস করি যে সরকার ঘোষণা করছে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে, আসলে নির্বাচনটা ছাব্বিশ সালে হওয়া উচিত না আগে, না হওয়া উচিত কি উচিত না, আপনি কি মনে?
আগে হওয়া উচিত।
আচ্ছা, কেন?
নির্বাচনটা যত তাড়াতাড়ি দিবে দেশের আইন শৃঙ্খলা খুব সুন্দর হইব, দেশটা ভালো থাকে।
আচ্ছা, এখন তাহলে কি সমস্যা হচ্ছে বা কি?
এখন সমস্যা হইতেছে এই এন্দা এক দল বাইরে হুন্দা এক দল বাইরে, দেশে কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই, যে যার মতো চলতে আছে, দাম দর বাড়তে আছে, দিন দিন দাম বাড়তে আছে, কোনো কোনো একটা সিস্টেম নাই দেশের। এই জন্য চাইতেছি যত তাড়াতাড়ি নির্বাচন দিব তত ভালো দেশের জন্য মঙ্গল।
একটু কথা বলবো, আসলে নির্বাচনটা কি হওয়া উচিত না উচিত? আমরা একটা জনমত চালাচ্ছি,
হ্যাঁ, নির্বাচনটাও হওয়া উচিত। কারণ হচ্ছে আমরা অনেকদিন যাবৎ ভোট দিতে পারি না বা ভোট কেন্দ্রে যাই না। যে আগে যে আমরা ভোট দিয়েছিলাম, আমার জীবনে একবার ভোট দিয়েছি, খুব ভালো লাগছিল এ সময় আট সালে। এরপরে তার ভোট দেওয়ার একটা মনের আগ্রহই ছিল না। এখন একটু ইচ্ছা হচ্ছে যদি ইনশাল্লাহ নির্বাচনটা হওয়াটাই উচিত, সব কিছু মিলিয়ে নির্বাচনটা হওয়া উচিত।
আসলে নির্বাচনটা কি দুই হাজার ছাব্বিশ সালে হওয়া উচিত বা বা আপনার দৃষ্টিতে কি মনে হয়?
নির্বাচন আজকে হলে আরও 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 ভালো।
কেন কেন কেন
নির্বাচন হইলে সরকার আসবে, এই দেশে শান্তি আসবে। সরকার নাই কোনো শান্তি আছে, খালি একের পর এক লোক মরতে আছে মরতে আছে।
এখন তাহলে কি কি সমস্যা হচ্ছে এই?
সমস্যা কি আর সমস্যার কি আছে? সমস্যা যেটা হবার হয়েছে, ওটা কাকে দোষ দেবেন আর কারে দোষ দেবেন না। কারণ সরকার তো আর কষে না যে এটা করো ওটা করো, এরা মানুষ খুন করবে, এটা করবে ওটা করবে, করা তো সরকার তো দোষ না। ইলেকশন হইলে একটু ভালো হয়, তখন একটা দেখে সরকার আইছে, তখন একটা বিচার বিচার আইছে। এখন তো কোনো বিচার আচার নাই, কিচ্ছু নাই। কাক্কায় মারছে, কাক্কায় ধরছে, কাক্কায় খাইতেছে, তার হিসাব নেই বর্তমানে।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলবো? আচ্ছা, সেটা হলো যে আমরা একটা জনমত জরিপ চালাচ্ছি যে সরকার ঘোষণা দিয়েছে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে। আসলে নির্বাচন হওয়াটা কি উচিত কি উচিত না, নাকি আরো পরে হওয়া উচিত?
এটা নির্বাচন তো অবশ্যই হওয়া উচিত, যেহেতু আপনার একটা দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে, নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া তো আসলে আহ, দেশে সব কিছু উন্নয়ন সম্ভব না, মানে কন্ট্রোল করাও সম্ভব না।
উন্নয়ন সবকিছুর।
তো আসলে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট তো আসলে একটা ইন্টারিম পিরিয়ডের জন্য আসছে।
রাইট।
তো এই ইন্টারিম পিরিয়ডটা প্রলং না হয়ে একটা এক্সপার্ট নির্বাচিত গভর্নমেন্টের হাতে তুলে দিলেই মনে হয় জিনিসটা, বা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অবশ্যই, তো এটা অবশ্যই ভালো হবে, দেশের জন্য ভালো হবে মনে হচ্ছে এখনকার পরিস্থিতিতে।
দর্শক, আমরা দশ জন মানুষের কাছে জানতে চেয়েছিলাম দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনের কথা ঘোষণা করা হয়েছে সে নির্বাচন হওয়া উচিত কি উচিত না। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই প্রশ্নের রেজাল্ট। দর্শক, আমরাও চাই আগামী বছর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক। আপনারা কি মনে করেন আসলে কি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হওয়া উচিত? আমাদেরকে কমেন্টসে জানান। ধন্যবাদ সবাইকে।